মহাকাশ স্টেশনে ৯ মাস আটকে থেকে অবশেষে সকল চেষ্টাকে সফল করে পৃথিবীতে ফিরলেন Sunita Williams, বুচসহ আরও দুইজন নভোচারী। গত জুনে মাত্র ৮ দিনের জন্য মহাকাশে গিয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত নভোচারী Sunita Williams. সাথে ছিল তার সহকর্মী Butch Wilmore. সেই ৮ দিনের সফর ২৮৬ দিনে গিয়ে ঠেকল কে জানত? ফেরার যানে ত্রুটি দেখা দিলে মহাকাশে আটকা পড়েন তারা। পুরো পৃথিবী যখন নারীদের নিয়ে সংকীর্ণতায় আচ্ছন্ন, টেনে হিঁচড়ে ঘরে বন্দি করার খেলায় মেতেছে, তখন আরেক প্রান্তের নারী ৮ দিনের জন্য মহাকাশে গিয়ে কাটিয়ে এলেন দীর্ঘ ৯টি মাস, অর্থাৎ ২৮৬ দিন। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা ভিডিও পরের অংশে উপমহাদেশ তো বটেই, পুরো পৃথিবীকে গর্বিত করা কে এই Sunita Williams সে সম্পর্কে বিস্তারিত জানব। আশা করি সাথে থাকবেন। ভারতবর্ষের একটা ছোট্ট প্রদেশ গুজরাটের একটি প্রত্যন্ত গ্রাম ঝুলাসান থেকে দীপক পান্ডিয়া নামে এক ভদ্রলোক মেডিকেল ইন্টার্নশিপ করতে আমেরিকা পাড়ি জমিয়েছিলেন। মেডিকেল কলেজে পড়ার সময় পরিচয় হয়েছিল উরসুলুন বনি নামে একজন স্লোভান আমেরিকানের সঙ্গে। দীর্ঘদিনের প্রণয়ে একসময় সাত পাকে বাঁধা পড়েন দীপক পান্ডিয়া এবং উরসুলিন বনি। দীপক উরসুলিন দম্পতির ৩টি ছেলে মেয়ে। ৩ সন্তানের মধ্যে দ্বিতীয় সন্তান ছিলেন সুনিতা পান্ডিয়া। সুনিতার জন্ম ১৯ সেপ্টেম্বর ১৯৬৫ সালে ইউএসের ওহিও রাজ্যের ইউক্লিডে। ছোট্টবেলা থেকেই আকাশের দিকে তাকিয়ে থাকতেন আর ভাবতেন, আমিও একদিন উড়াল দেব। বাবা ছিলেন বিখ্যাত নিউরো অ্যানাটমিস্ট। ৩ ভাই বোনের মধ্যে ভাই জে থমাস তার কর্মক্ষেত্রে বিশেষ খ্যাতি অর্জন করেছেন, আর ছোট বোন দিন আনন্দ নিউরোলজি নিয়ে পড়াশোনা করছেন। এখানে শুধু সুনিতা উইলিয়ামসকে নিয়েই কথা হবে। Sunita Williams তার স্কুল জীবন শুরু করেছিলেন নিধাম হাই স্কুল, ম্যাসাচুসেটস থেকে। এরপরে তিনি উচ্চশিক্ষার জন্য ভর্তি হন US Naval Academy তে এবং সেখান থেকে তিনি পদার্থ বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ম্যাসাচুসেটস থেকে চলে আসেন ফ্লোরিডায়, ভর্তি হন ফ্লোরিডা ইনস্টিটিউট অফ টেকনোলজিতে এবং সেখান থেকে Engineering Management এ মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। নেভাল একাডেমিতে পড়ার সময় পরিচয় হয় মিচেল জে উইলিয়ামসের সাথে। দারুণ সুপুরুষে অল্পদিনেই বন্ধুত্ব, তারপর প্রণয়ে আবদ্ধ হয়। কর্মজীবন। Sunita Williams তার কর্মজীবন শুরু করেন naval operator helicopter combat support aircraft handler হিসেবে। তার জীবনে ৩০ ধরনের এয়ারক্রাফটে মোট ৩,০০০ ঘন্টা ফ্লাই করার অভিজ্ঞতা রয়েছে। বর্ণাঢ্য কর্মজীবনে এরপরে তিনি যোগ দেন মহাকাশ গবেষণা সংস্থা NASA য়।
প্রথম মহাকাশ অভিযান। ফ্লাইট ইঞ্জিনিয়ার হিসেবে ৯ ডিসেম্বর ২০০৬ সালে প্রথম মহাকাশে যান এবং ফিরে আসেন ২২শে জুন ২০০৭ সালে। প্রথম মহিলা নভোচারী হিসেবে চারবারে ২৯ ঘন্টা ২১ মিনিট Spacewalk করেন, যা তখনকার বিশ্ব রেকর্ড। দ্বিতীয় মহাকাশ অভিযান, সেবার গিয়েছিলেন রিসার্চার হিসেবে। ১৪ জুলাই ২০১২ সালে যাত্রা শুরু করে সফলভাবে ফিরে আসেন ১৮ নভেম্বর ২০১২ সালে। এইবার তিনি নিজের গড়া রেকর্ডটি ভেঙে দিলেন। প্রথম মহিলা নভোচারী হিসেবে তিনবারে মোট ৫০ ঘন্টা ৪০ মিনিট Spacewalk করে বিশ্বকে তাক লাগিয়ে দেন। তৃতীয় তথা সর্বশেষ অভিযান, এবারে তিনি মহাকাশ যানের পাইলট হিসেবে মহাকাশ যান ৫ই জুন ২০২৪ সালে। কিন্তু মহাকাশের যান্ত্রিক ত্রুটির কারণে এটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে পড়ে। মহাকাশ প্রদক্ষিণ করে যেখানে ৮ দিন পরে ফেরত আসার কথা, সেখানে দীর্ঘ ৯ মাস পরে অর্থাৎ ২৮৬ দিন পরে SpaceX এ এবং NASA র যৌথ সহায়তায় অবশেষে নভোচারীদের নিয়ে ক্যাপসুলটি ১৯শে মার্চ আটলান্টিক মহাসাগরে সফলভাবে অবতরণ করে। এই ৯ মাস সুনীতারা কি করলেন ওখানে? তারা গবেষণা করে দেখেছেন Microgravity তে কি কি ফসল উৎপাদন করা যায়, কোন ফুল ফুটতে পারে, কোন জীবাণু এই ধরনের প্রতিকূল পরিবেশে কাবু হয়। তার উদ্ভিদবিদ্যা সংক্রান্ত গবেষণার নাম ভেজি। ও সেখানে কিন্তু সুনীতা তার প্রিয় জিনিয়া ফুল ফুটিয়েছেন। জানিয়েছেন ওখানে লেটুস, গাজর উৎপাদন করাও সম্ভব। একজন মহাকাশচারীকে শারীরবৃত্তীয় নানা পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে হয়। হার্ট, কিডনি কিভাবে কতটা সক্রিয় থাকে তার পরীক্ষা খুব জরুরি। সেরে নিয়েছেন সেসব গবেষণাও। সুনীতা স্বপ্ন দেখেন একদিন মানুষ মঙ্গলে যাবে, লোটা কম্বল নিয়ে চাঁদে যাবে ঘর বাঁধতে। টিভিতে লাইভ দেখানো হয় অবতরণের মুহূর্ত। এরপরে ঘটনাগুলো অবশ্য আমরা সবাই জানি। Sunita Williams আজ পুরো বিশ্বের মেয়েদের কাছে রোল মডেল। প্রতিটি ঘরে ঘরে এমন স্বপ্নবাজ মেয়ের জন্ম হোক এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে যাচ্ছি না, খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন সবাই।